আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রীর বাসভবন মানে বর্তমান প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর। সেনাবাহিনী বললে ভুল হবে, সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, এগুলোর যে সদর দপ্তর রয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টের সঙ্গে প্রধানমন্ত্রীর বাসভবন বা কার্যালয়, তার একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে, যেটি আমরা টের পেলাম সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য এবং ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি যৌথ বৈঠক এবং সেখানে পারস্পরিক আলোচনা, সমালোচনা, প্রশ্ন, প্রশ্নোত্তর ইত্যাদির মাধ্যমে সেনা কর্মকর্তাগণ এবং সেনাপ্রধান দেশ, জাতি এবং রাজনীতি নিয়ে তাদের যে অবস্থান সেটি যেভাবে স্পষ্ট করেছেন, তাতে করে এখন বাংলাদেশের একেবারে যারা নাবালক অবোধ শিশু তারাও বুঝতে পারছেন যে বাতাস এখন আর আগের মতো দক্ষিণ দিক থেকে প্রবাহিত হচ্ছে না। যমুনার ঢেউ এখন আর সেই যৌবনকালের মতো নেই। যখন জোয়ার আসে বা যখন বর্ষার প্রারম্ভে যমুনা ফুলে ফেঁপে ওঠে, তদ্রূপ এই বাংলাদেশে যখন যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন, ঠিক সেই সময়টাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে এই যমুনার যে যৌবন ছিল, যে ঢেউ ছিল, যে রিদম ছিল, সেটি এখন শীতকালের মৌসুমে আমাদের যমুনার তীরে যেভাবে চর তৈরি হয়ে যায়, বিস্তীর্ণ মানে যে জলরাশি সেগুলো বঙ্গোপসাগরে পতিত হয়ে কোনো কোনো জায়গায় যমুনা নদীকে এতটা সংকীর্ণ করে ফেলে, এটা কি নদী না খাল বোঝার উপায় থাকে না। একইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, সেই বাসভবনের যে গুরুত্ব, এটি সাম্প্রতিক সময় ওই শীতকালের যমুনা নদীর মতো হয়ে গেছে। একই সঙ্গে গত কয়েক মাসে সবচেয়ে নিগ্রহের শিকার সেটি হলো বঙ্গভবন, এবং বঙ্গভবনে যিনি বসে আছেন তাকে মনে করা হতো একটা যাকে বলা হয় অনুল্লেখ্য ব্যক্তি, ক্ষমতাহীন একজন ব্যক্তিত্ব এবং পথের কাঁটা বা আরও অনেক কিছু, যেটাকে আপনি প্রকাশ করতে পারেন যে অপ্রয়োজনীয়, অগুরুত্বপূর্ণ, বিরক্তিকর এরকম একটা বিষয় যাকে মনে করা হতো, যাকে টোকা দিলেই ফেলে দেওয়া সম্ভব। এজন্য অনেকে গণভবনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে রাষ্ট্রপতিকে হটিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই সময়টিতে এসে সেই বঙ্গভবন এবং সেখানে যিনি বসে আছেন রাষ্ট্রপতি চুপ্পু, তাকে নিয়ে ভয় বাড়ছে অনেকের মনে, আতঙ্ক বাড়ছে অনেকের, এবং আগামী রাজনীতিতে বঙ্গভবনের যে গুরুত্ব এটি বারবার আলোচিত হচ্ছে। একসময় মনে করা হতো যে শেখ হাসিনার প্রতিভূ, awami league এর প্রতিভূ, তাকে সেখানে রাখার কি দরকার, কিংবা একটি জুলাই আগস্ট বিপ্লবের চার্টার তৈরি করে, ঘোষণাপত্র তৈরি করে এই ভদ্রলোককে সেখান থেকে তাড়িয়ে দিয়ে ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিস্থাপিত করে তাকে প্রেসিডেন্ট বানিয়ে সর্বময় ক্ষমতা তার হাতে দিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করলে অসুবিধা কী? যারা এই বক্তব্য দিতেন তাদের কণ্ঠস্বর মার্চ এপ্রিল পর্যন্ত যতটা চড়া ছিল, এমনকি মার্চ এপ্রিলে যেটা সম্ভব ছিল, এখন এই সকল কথা বলাই অসম্ভব বিষয়। এবং যারা এই ধরনের তত্ত্ব এবং তথ্য উপস্থাপন করেছেন, উত্থাপন করেছেন, আবিষ্কার করেছেন, তারা এখন সবাই রীতিমতো আতঙ্কের মধ্যে পড়ে গেছেন। এর কারণে যে বর্তমান একটা জটিল যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই পরিস্থিতিতে সঙ্গত কারণেই সবার দৃষ্টি সাংবিধানিক ক্ষমতার যে আধার এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবন বা বঙ্গভবন অথবা ব্যক্তি হিসেবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তার দিকে দৃষ্টি নিবদ্ধ হচ্ছে। জুলাই এবং আগস্ট বিপ্লবের ফসল হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যে স্বাধীনতা দিয়েছিলাম, সার্বভৌমত্ব দিয়েছিলাম এবং তাকে একটা স্বতন্ত্র ব্যক্তিত্ব দিয়েছিলাম, তাতে করে তাকে সকল প্রোটোকলের বাইরে রাখা হয়েছিল। তিনি বিদেশে গেছেন, এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, এই কালচার তার কখনোই ছিল না এবং আমরা এটা মনেও কিছু করিনি। কিংবা তিনি যে সংবিধান অনুসারে দায়িত্ব গ্রহণ করেছেন, তারপর তিনি যে রাষ্ট্রপতির অধীন শপথ গ্রহণ করেছেন এবং তিনি যে রাষ্ট্রপতির উপদেষ্টা এবং এই উপদেষ্টা পরিষদ গঠন থেকে শুরু করে সকল কিছু করার ক্ষমতা যে তার রয়েছে, এই জিনিসগুলো আমরা যে ভুলে গিয়েছিলাম, এটাই এখন নতুন করে আবার আলোচিত হচ্ছে। ফলে এই যে এই সময়টিতে রাজনীতির যে ধরন এবং প্রকৃতি, এবং এই সময়টিতে রাজনীতি এরকম একটা ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনার এবং ব্রহ্মপুত্রের যে একত্র, যেখানে গিয়ে মানে যাকে বলা হয় একত্র হয়, সেই ত্রিবেণী সঙ্গমে এসে পৌঁছে গেছে বাংলাদেশের রাজনীতি। নিশ্চয়তা, অনিশ্চয়তা, আশা, আকাঙ্ক্ষা, ভয়, আতঙ্ক, সম্ভাবনা, দুর্বলতা, রাজনৈতিক ক্ষমতা, অরাজনৈতিক ক্ষমতা, প্লাস এখন যারা আছেন তাদের ক্ষমতা, এই যে ত্রিবেণী সঙ্গমে কি হতে যাচ্ছে। যখন এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন যা হয়, 10 হাতে বিদেশি শক্তি খেলছে, সিআইএ খেলছে, মানে আমেরিকার যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যারা কিনা বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তন করতে পারে, কিন্তু তারা কিন্তু সরকারকে ক্ষমতায় টিকিয়েও রাখতে পারে না, কিংবা সরকারকে জনরোষ থেকে রক্ষা করতে পারে না। কিন্তু ক্ষমতাধর একটা সরকারকে ফেলে দেওয়ার জন্য সিআইএ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং পৃথিবীর সবচেয়ে ইফেক্টিভ একটা গোয়েন্দা সংস্থা, যারা কিনা গত 100 বছরে এই পৃথিবীর বহু দেশে সরকার পরিবর্তন করেছে এবং সেই দেশে সর্বনাশ করে ছেড়েছে। শেখ হাসিনার পতনের পেছনে সিআইএর হাত ছিল, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পেছনে সিআইএর হাত ছিল, এমনকি বাংলাদেশে ইতিপূর্বে যত রকম ঘটনা দুর্ঘটনা ঘটেছে, এমনকি 1/11-এর সময়ও সিআইএর একটা বিরাট ভূমিকা ছিল। এখন এই সিআইএ তারা তো বসে নেই, তারা তাদের যে মডিউলগুলো রয়েছে, রাজনীতির মডিউল, তাদের যে স্বার্থগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে দিয়ে, তারপরে ক্যান্টনমেন্টকে দিয়ে, সেনাপ্রধানকে দিয়ে, এমনকি যারা রাজনৈতিক শক্তি রয়েছে এখানে ইনক্লুডিং জামায়াত ইসলামী, তাদেরকে দিয়ে নানা উপায়ে তারা তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে এবং তাদের সে স্বার্থ বহুমুখী। মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে, যেটাকে সামরিক কৌশলগত দিক বলা হয়, সেই দিক থেকে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে তাদের অভীষ্ট লক্ষ্য অর্জন করা, যা আমরা সেন্ট মার্টিনের মধ্যে, তারপরে মানবিক করিডোরের মধ্যে, মায়ানমারে যে রোহিঙ্গাদের যে অঞ্চল আরাকান, সেখানে আরাকান আর্মিকে শক্তিশালীকরণের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি তাদের যে বাণিজ্যিক লোভ এবং লালসা, সেটা বাংলাদেশি স্টারলিংকের আগমন, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, একই সঙ্গে ডলারের যে বিনিময় মূল্য নির্ধারিতভাবে না রেখে ওপেন করে দেওয়া, এবং ফ্রান্সের সঙ্গে শেখ হাসিনার জমানাতে যে বিমান কেনার একটা মৌখিক কথাবার্তা হয়েছিল, মৌখিক MOU, এবং সেই কারণে মিস্টার ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্সের যে প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন অল্প সময়ের জন্য। এবং শেখ হাসিনা ওই সময় খুব যন্ত্রণার মধ্যে ছিলেন, বিপদের মধ্যে ছিলেন এবং তিনি আসলে ওই সময়টাতে না করার মতো অবস্থা তার ছিল না। তিনি একদিকে পিটার ডি হাসের সাথে যারা মার্কিন বোয়িং কোম্পানির কর্মকর্তারা এসেছিলেন, তারাও ওই সময় বিমানের সঙ্গে বৈঠক করেছে। একদিকে সরকার বিরোধী আন্দোলন, অন্যদিকে বোয়িং বিক্রির তৎপরতা। একদিকে পিটার ডি হাস শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলার জন্য চেষ্টা করছেন, আবার অন্যদিকে সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার জন্য এবং আমেরিকার যে কোম্পানি বোয়িং থেকে বিমান কেনার জন্য তিনি দুতিয়ালি করে যাচ্ছেন। এবং সঙ্গে সঙ্গে আমাদের যে বহির্সমুদ্র, সেখানে তেল গ্যাস অনুসন্ধানের জন্য আমেরিকার যে কোম্পানি অ্যানন, যে কোম্পানি শেভরন, অ্যাননটেক্স, আর একটা কী যেন কোম্পানি আছে, আমার এই মুহূর্তে নাম মনে আসছে না, এই কোম্পানিগুলোকে দেওয়ার ব্যাপারে শেখ হাসিনাকে মোটামুটি নৈতিকভাবে তারা রাজি করিয়ে ফেলেছিল। যা হোক, এখন সেই কাজগুলো কিন্তু এখনও অব্যাহত আছে। অব্যাহত আছে মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নতুন করে কোনো কিছু করছেন না। আগে শেখ হাসিনার জমানাতে যে জিনিসগুলো হই হই করে হচ্ছিল না, আবার যে জিনিসগুলো শেখ হাসিনা রিগ্রেট করেছিল সেই জিনিসগুলো কিন্তু প্রস্তাবনা আমেরিকার পক্ষ থেকে ছিল, সেইগুলো নিয়ে এখন কিন্তু ভীষণ রকম টানা হেঁচড়া চলছে। এবং এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদেরকে নানাভাবে কনভিন্স করে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা CIA এই চেষ্টা করে যাচ্ছে এবং তাদের সেই লক্ষ্য বা বিজয় অর্জন করার জন্য তারা নানা রকম অনার সৃষ্টি তৈরি করে চলছে। এই দেশের মধ্যে bnp তে bnp তে বিরোধ, bnp র মধ্যে অভ্যন্তরীণ কোন্দল, তারেক রহমান সাহেবকে দেশে না আসতে দেওয়ার কূটকৌশল এবং ঢাকার রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশে যে সকল অনার সৃষ্টি হচ্ছে এগুলোর পেছনে যে সিআইএর হাত নেই এ কথা কিন্তু বলা যাবে না। সিআইএর একটা স্পেশাল টিম বাংলাদেশে যে কাজ করছে তা আপনারা উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকালেই বুঝতে পারবেন। এখানে প্রো আমেরিকান লোকজনে ভরপুর। অভিযোগ রয়েছে যে উপদেষ্টা মণ্ডলীর একটা বিরাট অংশ আমেরিকার পাসপোর্টধারী। এর বাইরে আমেরিকার বিভিন্ন এনজিও এবং সরকারি যে দাতা প্রতিষ্ঠান রয়েছে USAID, এর বাইরে অ্যাকশন এইড, তাদের অর্থে যে সকল এনজিও চলে সে সকল এনজিওরাই এখন এই বর্তমান সরকারের প্রধান হর্তা এবং কর্তা। তো কাজে এখানে সিআইএর যে গুরুত্ব এবং তাদের যে এখানে তৎপরতা, এটা খুব সহজে বোঝা যায়। কিন্তু তার চেয়েও যে ডেঞ্জারাস, সেই ডেঞ্জারাস যে দিক হলো যে এখানে মোসাদ সিআইএ, মোসাদ র এবং র এককভাবে কাজ করছে এবং চীনের যে গোয়েন্দা সংস্থা এবং রাশিয়ার যে কেজিবি তারাও আছে। রাশিয়ার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হলো যে এখানে রাশিয়ার প্রায় 1,20,000 কোটি টাকার বিনিয়োগ রয়েছে এবং সে বিনিয়োগ শুধুমাত্র যে টাকার অঙ্কে না, এখানে প্রযুক্তি রয়েছে, রাশিয়ান প্রযুক্তি, রূপপুর পারমাণবিক কেন্দ্র, এবং এটি বাস্তবায়ন করছে রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা। অর্থাৎ টাকাটা পুরোপুরি ব্যবসায়িক প্রতিষ্ঠানের নয়, পুতিনেরও নয়, এটা অ্যাবসলিউটলি রাশিয়ান গভর্নমেন্টের। এটা বাস্তবায়নের সঙ্গে রাশিয়ার সরকার জড়িত, তার সঙ্গে সঙ্গে এটার নিরাপত্তা রক্ষা করার জন্য রাশিয়ান সেনাবাহিনী দায়ী। এবং সেখানে যদি মোসাদ বা সেখানে সিআইএ যদি মানে এই প্রযুক্তির ব্যাপারে তারা নাক গলানোর সুযোগ পায়, তাহলে এখানে রাশিয়া ভার্সেস আমেরিকা একটা যুদ্ধ লেগে যাবে, বিশেষ করে রূপপুর পারমাণবিক কেন্দ্র নিয়ে। ফলে এটাও মানে আমাদেরকে ধর্তব্যের মধ্যে আনতে হবে যে রাশিয়া কিন্তু বসে নেই। এখানে রাশিয়া অস্ত্র বিক্রি করতে যাচ্ছে, এখানে রাশিয়া আরও ব্যবসা বাণিজ্য করতেছে। বিশেষ করে রাশিয়ার যে তেল, আমাদের এই বাংলাদেশের যে বিশাল মার্কেট, আপনারা জানেন যে সেই বিশাল মার্কেটে তেল সরবরাহ করার জন্য মধ্যপ্রাচ্যে প্রায় সব দেশে এখানে রিফাইনারি প্রতিষ্ঠা করতে চায়। রাশিয়াও এখানে রিফাইনারি প্রতিষ্ঠা করতে চায়। এর কারণ হলো আমরা এখন যে মানের রিফাইনারি পরিচালনা করছি এবং সেখানে যেভাবে আমরা অপরিশোধিত তেল এনে আমাদের ইস্টার্ন রিফাইনারিতে পরিশোধন করছি, আবার পরিশোধিত তেল আমরা সরাসরি তিনভাবে আনছি। মধ্যপ্রাচ্য থেকে আনছি সরাসরি, কাতার থেকে, কুয়েত থেকে, সৌদি আরবের থেকে। আবার কখনো ওপেন টেন্ডারের মাধ্যমে সিঙ্গাপুর বা অন্য কোনো দেশ থেকে তৃতীয় পক্ষ বা দালালের মাধ্যমে স্পট, মানে যেটাকে বলা হয় বাইং, অর্থাৎ যখন রাষ্ট্র ওই স্টেট টু স্টেট যে চুক্তিগুলো হচ্ছে সেখানে 6 মাসের জন্য একটা চুক্তি থাকে এবং একই রেট ফিক্স আপ করা থাকে। কিন্তু কখনো কখনো আমাদেরকে একেবারে মার্কেট প্রাইসের উপর নির্ভর করে সাথে সাথে আমদানি করতে হয় তৃতীয় পক্ষের মাধ্যমে, সেটা আসছে। আর একটা হলো ভারতের মাধ্যমে ভারত থেকে আমরা কিন্তু তেল আনি। তো ভারত থেকে যে তেলটা আনি তার একটা বিরাট অংশ ভারত রাশিয়া থেকে আনে। তো সেই রাশিয়ান তেলই ভারতে পরিশোধিত হয়ে বাংলাদেশে আসে এবং যেটা শেখ হাসিনার জমানাতে এটা পাইপলাইনে ভারত থেকে বাংলাদেশে আসার একটা মাস্টার প্ল্যান ছিল, আমি এটার হালনাগাদ অবস্থা জানি না। আর সেটিকে সেই চট্টগ্রাম থেকে আবার পাইপলাইনে ঢাকা থেকে অন্যান্য শহরে নেওয়ার জন্য একটা বিরাট প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, সেটা সম্ভবত চালু হয়ে গেছে পরীক্ষামূলকভাবে, যাতে করে আমাদের পেট্রোলিয়াম কর্পোরেশনের বিরাট উপকার হয়। তো এই যে তেল এবং গ্যাস, এই তেল এবং গ্যাস এই বিষয়টি রাশিয়ার যারা ব্যবসায়ী রয়েছেন এবং সরকার রয়েছেন তারা বাংলাদেশে এই জায়গাটিকে দখল করতে চায় এবং এটা শেখ হাসিনার জন্য খুবই লাভজনক হতো যদি এই প্রথম থেকে সেই কাজটি করে ফেলতো। কিন্তু এই কাজটি করার জন্য যে সাহস দরকার সেটা ওই সময়টাতে সে হয়তো নিতে পারেনি। বাট রাশিয়াকে যদি এই কাজের সঙ্গে জড়িয়ে ফেলা যেত তাহলে আজকে ইতিহাস ভিন্ন হতো, বাংলাদেশের ইতিহাস ভিন্ন হতো। সেকেন্ডলি হলো চীন। চীনের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, এগুলোর বাইরে চীন কিন্তু একটা সামরিক সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল, যেটা তাদের পাকিস্তানের সঙ্গে ছিল, আছে, শ্রীলঙ্কার সঙ্গে আছে, মালদ্বীপের সঙ্গে আছে, ওইরকম একটা কৌশলগত সম্পর্ক যেটি শেখ হাসিনা রাজি হন নাই। ফলে তাকে অনেকটা অপমানিত হয়ে সেই যে ফিরে আসতে হয়েছিল বেইজিং থেকে। তো এটাও কিন্তু বাংলাদেশে একটা ভুল ছিল, শেখ হাসিনার একটা ভুল ছিল। দুই নৌকা একসাথে পা দেয়া যায় না। তো সেই চীন কিন্তু এখন পর্যন্ত বসে নেই। তো চীন চালাচ্ছে, রাশিয়া চালাচ্ছে। আর অন্যদিকে যেটা বলছিলাম যে মোসাদ, মোসাদ এখানে মূলত সরাসরি যেটা ইন্ডিভিজুয়ালি করছে সেটা হলো ডলারের বাজার নিয়ন্ত্রণ করার জন্য। এটা এমন একটা ব্যবসা, যে ব্যবসাটা অ্যাবসলিউটলি সারা দুনিয়াতে ইহুদিবাদ বা ইহুদি তন্ত্র বা ইহুদি যারা ধনকুবের তারা নিয়ন্ত্রণ করে, আমেরিকান ইহুদি। কিন্তু এটাকে ব্যাকআপ দেয় আবার পিছন থেকে মোসাদ। আপনারা জানেন যে ব্যাংক অফ আমেরিকার মালিক ইহুদি পরিবার, যারা এই ডলার ছাপায়। এটা কিন্তু একটা প্রাইভেট ব্যাংক আমেরিকার, ব্যাংক অফ আমেরিকা। তো ডলার নিয়ে যে ব্যবসা হয় সেই ব্যবসা আমেরিকাও লাভবান হয়, আর সবচেয়ে বেশি লাভবান হয় এই ইহুদি পরিবারটি। আর ইহুদি পরিবার তাদের লাভের একটা বিরাট অংশ তারা ইসরায়েলে বিনিয়োগ করে বা ডোনেট করে, এবং সেই টাকা দিয়ে ইসরায়েল এই ইহুদি রাষ্ট্রটি মুসলমানদের উপর জুলুম অত্যাচার চালায় এবং নিজেরা রাজার হালে জীবনযাপন করে। তো সেই দিক থেকে বাংলাদেশের যে বিশাল বাণিজ্য, সে বাণিজ্য আমদানি রপ্তানি সব মিলিয়ে আমরা তো এখন 100% বলতে গেলে ডলারে করছি। শেখ হাসিনা চেষ্টা করেছিলেন বার্তার মাধ্যমে চীনের সঙ্গে ইউয়ানে কিছু ব্যবসা করার জন্য, ভারতের সঙ্গে রুপিতে কিছু ব্যবসা করার জন্য, রাশিয়ার সঙ্গে রুবলে কিছু ব্যবসা করার জন্য, বাট এটা কাজের কাজ কিছু হয়নি। আমরা 100% এখন পর্যন্ত সেই যাকে বলা হয় মার্কিন ডলারে কাজ করছি, এবং সেই ডলারের মূল্য এই গত কয়েক মাসে যেভাবে বৃদ্ধি পেয়েছে, আর এখন এটা ওপেন করে দেওয়ার ফলে, বাজার ভিত্তিক করে দেওয়ার ফলে এটি যে কোন জায়গা থেকে ঠেকে বলা যায় না। এমনকি এটা 150 টাকা, 160 টাকা, এমনকি 200 টাকাতে চলে যেতে পারে, অনেকটা পাকিস্তানের মতো। ফলে কি হচ্ছে, আমাদের টাকা ধরা খাবে, ডলারের মূল্য বৃদ্ধি পাবে এবং হাজার হাজার কোটি dollar, billion billion dollar, billion billion dollar এই ব্যাংক অফ আমেরিকার হাতে চলে যাবে, ইহুদি পরিবারদের হাতে চলে যাবে। এবং এই কাজটি আলটিমেটলি, যেটি শত চেষ্টা করে শেখ হাসিনার জামানাতে পারেনি, মোসাদ করতে পারেনি। এই জন্য মোসাদের অনেক এজেন্টকে তারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, অনেক সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু হয়নি। কিন্তু এটা এই সময়টাতে আইএমএফ এর মাধ্যমে এই কাজটি মোসাদ করিয়ে নিয়ে গেছে। এখন দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো মোসাদ সরাসরি এই কাজটা করে। অন্য একটা ব্যাপার হলো যে আমেরিকার স্বার্থ তারা দেখে ফ্রন্ট লাইনে গিয়ে, এবং এই কাজটা মূলত তারা মোসাদ করে একেবারে তাদের যে কিলিং মিশন রয়েছে সেই কিলিং মিশনের মাধ্যমে তারা এই কাজগুলো করে। মোসাদের তো পলিটিক্যাল একটা উইংস রয়েছে, ফাইন্যান্সিয়াল একটা উইংস রয়েছে, আর একটা কিলিং মিশন রয়েছে, এবং সারা দুনিয়াতে এদের মতো ইফেক্টিভ কোনো কিলিং মিশন নেই। তো তারা যে কোনো সময় যে কোনো অকারেন্স ঘটনা ঘটাতে পারে পৃথিবীর যে কোনো দেশে, এবং তুলে নিয়ে যেতে পারে, অনেক দেশের প্রধানমন্ত্রীকে তারা তুলে নিয়ে যেতে পারে। তো সেই কাজগুলো তারা করে সাধারণত আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্য। আমেরিকা সরাসরি সিআইএকে দিয়ে কিলিং করানোর চাইতে মোসাদকে দিয়ে কিলিং করানোতে তারা মানে যাকে বলে অনেকটা কমফোর্ট ফিল করে, মানে কিলিং এগেনস্ট পেমেন্ট। আরেকটা কাজ যেটা মোসাদ করে সেটা হলো এই এশিয়া সাবকন্টিনেন্টে ভারতের স্বার্থ দেখে। ভারত এবং মোসাদ এখানে খালাতো ভাই। তো এখানে রয়ের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থগুলো কিন্তু মোসাদ দেখে, এবং মোসাদের যে পলিসি, তার যে টেকনোলজি, সেই টেকনোলজি আর ভারতের রয়েছে লজিস্টিক সাপোর্ট, তার ম্যান পাওয়ার আছে এবং তার কানেক্টিভিটি আছে, আর ওর রয়েছে প্রযুক্তি। তো সেখানে দেখুন যে মোসাদ 10 হাতে খেলছে, সে ভারতের স্বার্থ দেখছে, নিজেদের স্বার্থ দেখছে, আমেরিকান স্বার্থ দেখছে, এবং আমেরিকার দুটো স্বার্থ দেখছে। দেখে এই যে বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে, আপনি দেখেন যে আমরা আপাত দৃষ্টিতে দেখছি যে ছাত্ররা একটা কথা বলছে, bnp একটা কথা বলছে, রাজপথে হঠাৎ করে আন্দোলন হচ্ছে, তারপরে যমুনার সামনে হঠাৎ করে ভিড় হচ্ছে, এরপরে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘের মহাসচিব চলে আসছে, আমেরিকান সৈন্য কিছু দৃশ্য দেখা যাচ্ছে চট্টগ্রাম মানে কক্সবাজার সি বিচে, এবং এগুলো নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় হচ্ছে। সব কিছুর মধ্যেই গোয়েন্দা তৎপরতা রয়েছে। তো সেই অবস্থায় আমরা আসলে কোন দিকে যাচ্ছি? আর যাই হোক না কেন, আমরা যে আমাদের নিজেদের পথে যাচ্ছি না, নিজেদের ইচ্ছায় পরিচালিত হচ্ছি না, এটাই আলোচনার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।